সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মুরগিপট্টি কবুতরের হাটে। মাশাআল্লাহ, আজ হচ্ছে রোজ শুক্রবার, আর আপনারা এই হাটটি একদিনই পাবেন শুক্রবার বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ সাল। খুব সুন্দর সুন্দর কালেকশন আসতেছে, যতটুকু পারবো দেখাই দেবো। আর সবাই কিন্তু নাম্বার দেয় না, আগেই বলে দিলাম, যাদের নাম্বার দেয় না কিন্তু কালেকশন সুন্দর, আমি সেটা রেটটা বা কবুতরটা দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। আর কাপ্তান বাজার হাটে এখন কিনুন বা বিক্রি করুন, কোনোটাই খাজনার প্রয়োজন হয় না। তো আপনারা না কিনলে বা ব্যস্ত চাইলে একদিন এসে ঘুরে দেখা যেতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। চলেন তাহলে এই কালেকশনগুলো শুরু করি। আজকে সুন্দর সুন্দর রেসার, গিরিবাজ, পাল্লা লাইন সিলভার আছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শাকিল ভাইয়ের সুন্দর সুন্দর কালেকশন দিয়ে শুরু করতেছি আজকে কাপ্তান বাজার হাটের ভিডিও। বিস্তারিত আরো কম বেশি জানাবো। ভাইয়া নর না মাদি?
এটা মাদি।
মাশাআল্লাহ, পায়ে নুপুর পরা, এটার সাথে নটটারও নুপুর আছে, খুব সুন্দর।
হুম,
ভাই কি মাদি?
সিলভার
সিলভারের ভিতরে ফ্লাইয়ের জন্য মাশাআল্লাহ।
কালার,
ডিম বাচ্চা রানিং আছে ভাই?
ফুল রানিং।
প্রিয় দর্শক, ওর সাথে নর আছে, আমি সেটাও দেখাই দেবো আরেকবার, যারা নিতে চান নিতে পারেন। নরটা দেখাই, তারপর দামটা জানাই দেবো। আর সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিনতে চাইলে সরাসরি আসতে হবে কাপ্তান বাজার শুক্রবার। প্রিয় দর্শক, ওই যে পায়ে নপুর পাড়া দেখতে পাচ্ছেন, এই যে এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। দেখুন মাদি পা এখন ঘুরে ঘুরে ডাকতেছে। নরটা অনেক সুন্দর, বিগ সাইজের একটা নর। কত হলে দিবেন শাকিল ভাই?
জোড়া পনেরো হাজার।
হাটের দাম উঠছে কত আজকে?
এখনো দাম উঠে নাই, কাস্টমার মাত্র তো আসলো না।
প্রিয় দর্শক, সিলভারের বাজার গরম, ভালো করো মাশাআল্লাহ।
একটা নর আপনি ওই করে দেখেন,
আরেকটা নট দেবে আমাদের। প্রিয় দর্শক, আরেকটা পিস দিল, নর না মাদি ভাই?
নর
নর। মূলত এটা কিসের?
বেজি কবুতর,
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, অস্থির। বাজুদমগুলা দেখেন খুব সুন্দর করে সেট করা। ডিম বাচ্চা রানিং আছে না?
ফুল রানিং সিঙ্গেল।
এটা কি সিঙ্গেল ভাই? কত পড়বো?
নটটা আট হাজার টাকা।
আট হাজার টাকা হলে আজকের বাজার ছাড়বে। ডিম বাচ্চা রানিং, খুব সুন্দর একটা নর মাশাআল্লাহ। এই চোখটা দেখুন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওর যে শুরু করলাম একটা মাদি দিয়ে, খুব সুন্দর ভাই। পনেরো হাজার বলছেন জোড়াটা না? একটু কথা বলা যাবে, দাম বলা যাবে।
হুম হুম পনেরো হাজার। হ্যাঁ বলা যাবে।
আর এই হচ্ছে ওর নটটা, এটা কিন্তু অনেক বড় সাইজের একটা নর, দু চার পায়ে নুপুর করা মাশাআল্লাহ, দেখার মতো একটা নর মাশাআল্লাহ। ভাই একটু কম টম হবে কত?
হ্যাঁ কম হবে, দামাদামির উপরে, দামাদামি দামাদামির উপরে।
দামাদামি করে বিক্রি করবেন এটা? প্রিয় দর্শক শুনতে পাইছেন, দামাদামির উপরে বিক্রি করবে শাকিল ভাই। দুই সাইডের ফেদারই দেখাই দিলাম, ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা, বাকিটা নিতে পারেন। প্রিয় দর্শক, আরেকটা সিলভার কালেকশনের ভিতরে দিল অস্থির, এটাও নর ভাই না?
নর ফুল রানিং, এই ইয়াং কবুতর সব এগুলো, এক দশক।
ডিম বাচ্চা রানিং আছে, ইয়াং এক দশক মাশাআল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর ভাই, দমগুলো সব কালো,
সব কালো, বাদম বাজি সব কালো।
বাজু দম সব কালো আছে, বাকিটা নিতে পারেন। মাদি নাই না?
না, এই নটটা একদম দুই হাজার টাকা পড়বে ঠিক।
এটা কত হলে ছাড়বেন? প্রিয় দর্শক একদম দুই হাজার টাকা হলেই নটটা ছেড়ে দেবে শাকিল ভাই আজকের বাজার। ডিম বাচ্চা রানিং আছে, বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন, আমরা নাম্বার দিয়ে দেবো।
প্রিয় দর্শক, হাতে ধরে কিছু দেখাই দিছি, আর এরকম কোয়ালিটি আরো আছে। বাকিটা কাপ্তান বাজার হাটে আসলে বা শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে চাইলে। শাকিল ভাই ঠিকানা কোথায়?
Puran Dhaka Chankharpul, zero one nine four seven two zero triple one five.
নাম্বারটা দেন ভাই, Delivery তো দেওয়া যাবে।
অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, এখানে দুইটা জোড়া দেখাই, খুব সুন্দর কিনে রাখা হয়েছে। একটা হয়েছে সিরাজি আর একটা হচ্ছে কালদম। আর কালদমের সাথে দেখুন ডিমও আছে, কিনে নিছে, তো চলে যাবে। তো আপনারা হাটে আসলে এরকম সুন্দর সুন্দর প্যাকেজগুলো পেয়ে যাবেন। সিরাজি দেখতে পাচ্ছেন, এটা আজকের বাজার ষোলোশো টাকা দিয়ে কিনছে। আর কালদম যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডিম অলরেডি আছে, ডিম সহই কিনছে সে। এটা কিনছে মাত্র আজকের বাজার বারোশো টাকা দিয়ে। তো আপনারা যদি কিনতে চান ডিম বাচ্চা রানিং চলে আসতে পারেন। এই যে দুইটা ডিম অলরেডি, এই যে দেখুন মাশাল্লাহ। তো চলে আসেন কিনতে চাইলে ডিম বাচ্চা রানিং বাচ্চা যারা উড়াইতে চান, আজকে সুন্দর সুন্দর অনেক বাচ্চা আছে কাপ্তান বাজার হাটে। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একবারে চিচি বাচ্চা একটা পেয়ার আছে, ময়না বেবি। অনেকে আছেন কালারিং উড়াইতে চাচ্ছেন, আজকে অনেক সুন্দর সুন্দর একবারে গেট আপ ফুল বাচ্চা আসছে আলহামদুলিল্লাহ। ভাইয়া কত এলে বিক্রি এটা? এগারোশো, পনেরোশো, আর কম দিবেন না?
পনেরোশো একদম।
গিয়ার কি লাল হবে? টকটকা লাল হবে গিয়ার বাবা মার। প্রিয় দর্শক, পনেরোশো টাকা হলে আজকের বাজার বিক্রি মাশাল্লাহ।
বাপের চেহারা দেন, ওর বাপের সেম বাপ মা একই।
ভাই আমাকে মোবাইলে দেখাচ্ছে, খুব সুন্দর ডাবল পট্টি গিয়ারের, সাদা ঠোঁট বোট ঠোঁটের। তো পনেরোশো টাকা হলে এই পেয়ারটা বিক্রি, আমাকে ছবি দেখাইলো। তো আপনারা হাটে আসেন, কারণ আমরা সবার নাম্বার দিতে পারি না, তার জন্য দুঃখিত। প্রিয় দর্শক, আজকে কাপ্তান বাজার হাটে চমৎকার সব কালেকশন একসাথে মাশাল্লাহ। এখানে দেখুন স্প্রিং চুইটাল এক জোড়া সবুজ গলা, সাথে ওদেরই বাচ্চা আছে ফ্যামিলি। চমৎকার একটি ছোট খাঁচায় নিয়ে আসছে একজন ভাইয়া, হাটে থেকে বিক্রি করে চলে যাবে। তো আপনারাও কিনতে চাইলে আসতে হবে। নটটা কিন্তু অনেক সুন্দর, মাদিটাও সুন্দর, দুইটা ছোটি ঠোঁট হচ্ছে ছোট। ভাইয়া পরিবারটা কত হলে বিক্রি? বাচ্চা সহ? শুধু বড়টা আর বাচ্চা ছয়শো। টোটাল অ্যাভারেজ একসাথে নিলে পনেরোশো দিয়ে দিবেন। শুনতে পাইছেন, এই পেয়ারটা বাবা মা এবং বাচ্চা সহ কেউ যদি একসাথে নেয় হাটের থেকে পনেরোশো টাকা, আর শুধু বাবা মা এক হাজার টাকা। তো ভাইয়া বাসাবাড়ি কালেকশন এই ফ্যামিলি নিয়ে আসছে, চলে যাবে। তো আমি নাম্বারটা দিতে পারলাম না, দুঃখিত। তবে দেখুন কালেকশন সুন্দর, আপনারা আসার চেষ্টা করবেন, সামনাসামনি দামাদামি করে কিনতে পারবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে একটা পেয়ার দেখুন, বাগার ভিতরে একটা হচ্ছে সিলভার আফসান বাগা নটটা, মাদিরা হচ্ছে বাগা, দুটাই হচ্ছে মাকড়া পেয়ার, খুব সুন্দর মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং, পায়ের মোজাটাও অনেক সুন্দর। তো যারা কিনতে চান কিনতে পারেন। একজন কাস্টমার সাইড থেকে দাম জিজ্ঞাসা করছে, চাওয়া দাম হচ্ছে বিয়াল্লিশশো আর বিক্রির দাম পঁয়ত্রিশশো টাকা হলে বড় ভাইরা এই জোড়াটা বিক্রি করবে। খুব সুন্দর ডিম বাচ্চা রানিং মাশাআল্লাহ। তো হাটে আসেন, আজকে কিন্তু কোয়ালিটি ফুল কালেকশন সব একসাথে আসছে।
বারোশো নিবেন? লয়ে যান।
প্রিয় দর্শক, সুন্দর সুন্দর বাচ্চা এই যে দেখুন অনেকে নিয়ে আসতেছে। আরো এখানে একটা পেয়ার চুইঠাল চিলা আছে, লাল চিলা, এক পেয়ার খাক্কি বেবি আছে, একটা খয়রা গলা আছে, খয়রা গলায় যে আর একটা আছে, আর একটা আছে দেখুন সাপচিলার বেবি। আপনারা হাটে আসলে এগুলো দামাদামি করে কিনতে পারবেন। আর আজকের বাজার আপনার যে খাকি পেয়ারটা দেখতে পাচ্ছেন বারোশো টাকা পর্যন্ত চাওয়া দাম, এক হাজার হলে বিক্রি। আর চুইঠাল যে চিলা জোড়া দেখতে পাচ্ছেন এটাও বারোশো চাওয়া দাম, এক হাজার হলে বিক্রি। আর ওই ওইগুলা পিস হচ্ছে পাঁচশো টাকা পিস হলে বিক্রি করবে। তো ছোট ছোট বাচ্চা এগুলা মাত্র চিচি বাচ্চা, যারা উড়াইতে চান কালেকশন নিতে পারেন। খাকি পেয়ারটা সুন্দর আছে, বাকিটা যার যেরকম পছন্দ আলহামদুলিল্লাহ। তো এটাও নাম্বার দিতে পারলাম না, আমি দুঃখিত। প্রিয় দর্শক, এখানে দেখুন সুন্দর সুন্দর কিছু ফ্লায়ার কবুতর আছে, সাপচিলা, এই যে একটা নট ডাকতেছে, খুব সুন্দর মাশাআল্লাহ। তো এগুলা দামাদামি করে কিনতে হবে। ভাই আর মাদি কি এটা? মাদি নাই, পাগলা একলা। কত এটা? একটু কম বেশি দাম হলে ছেড়ে দিবেন। আর এমনি বাকিগুলা কি এরকমই দাম? আটশো সাতশোর ভিতরে ছেড়ে দিবেন। আর ওই যে মাকড়া চিলাটা, ওটা কি নর না মাদি ভাই? নর, একদম দুই হাজার টাকা হলে মাকড়া চিলাটা দেবে। কালেকশন গুলা কিন্তু ভাইয়ার অনেক সুন্দর, সব উড়ানি উঠতি লাইনের কালেকশন মাশাআল্লাহ। আবার একটা গোল্লাও আছে, গোল্লাটা কত ভাই? মাশাআল্লাহ, গোল্লাটা কিন্তু সুন্দর অনেক। তো হাটে আসেন, কি কি কালেকশন আছে চলেন আর একটু ঘুরি এক নজরে দেখি। প্রিয় দর্শক, অনেকে রেসার পছন্দ করেন, এই যে দেখুন গ্রিজেল দুইটা জোড়া আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বড় সাইজের। মাদিটা ঠোকর খাইছে আর ডিম বাচ্চা রানিং। আপনারা হাটে আসলে এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন। তো আজকের বাজার দুই হাজার টাকা করে জোড়া চাওয়া, দুই জোড়া চার হাজার। বাকিটা কাস্টমারের কাছে দামাদামির উপরে, যদি দামে বনে যায় বিক্রি করে দেবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, তিন পিস ফ্লাইয়ের কবুতর দেখাই। একটা আছে চুইঠাল কালারিং মুসালদম, আর এখানে দেখুন দুইটা আছে মাশাআল্লাহ। তো যারা এইসব ফ্লাইয়ের কবুতর পছন্দ করেন তারা অনেকটা কমে হাটের থেকে কিনতে পারবেন। তিনটা কি ভাই একই দাম? কিরকম দিচ্ছেন? পার পিস এক হাজার, যেটাই নিক, তিনটা তিন হাজার। তিনটা একসাথে নিলে একটু কম আছে। প্রিয় দর্শক, হাটে আসেন, তিনটাই নর ফ্লায়ার, পার পিস এক হাজার টাকা করে হলে বিক্রি করবে। হাটে এখনো দাম উঠছে ভাই, দেয় নাই। কত করে দাম উঠছে ভাই আজকে? পাঁচশোর উপরে উঠে না, তা পাঁচশো দেওয়া যায় না, পাঁচশো দেওয়া যায় না, এক হাজার টাকা হলে দিবে। তবে নটটা কিন্তু অনেক সুন্দর, ফ্লায়ার not মাশাআল্লাহ।
ভাই কোনটা দাম কইছেন? মুসালদম চিঠালটা কত কইছেন? সাড়ে চারশো কইছেন, সাড়ে চারশো কইছে, দেন নাই ভাই, পাঁচশো হইলে এক হাজার হইলে বিক্রি করবে, দুঃখিত। প্রিয় দর্শক, একজন ভাইয়া অনেকগুলা কবুতর নিয়ে আসছে একটা বড় খাঁচায় মাশাআল্লাহ। এখানে দেখুন নিচে আছে পাঁচ পিস।
সিলভার।
ভাইয়া এখানে কি জোড়া জোড়া রাখছেন?
ভাই এগুলো জোড়া কত ভাই?
মাশাআল্লাহ।
জোড়া ভাইয়া
কোন জায়গা কোনটা নিবেন আপনি?
যে কন না কে ভালোটা কোন আমি উড়বো উড়াবো এদিকে এগুলো উঠবো না,
উড়বো উঠতি লাইনে কবুতর এডি এডি এডির বাজেট অনেক বেশি।
প্রিয় দর্শক সুন্দর সুন্দর কালেকশন এখানে ওনার কাছে ম্যাক্সিমামই আছে সিলভার কালেকশন।
এ কম উঠবো।
না উড়বো, উঠতি লাইনে কবুতর।
উপরের জোড়াটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো দামাদামির উপর আজকের বাজার বিক্রি। ভাইয়া জোড়াটা কত হলে বিক্রি আছে? জোড়া না? প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর, হাজারের উপরে সব, পনেরোশো, এক হাজার, বারোশো, দুই হাজার।
হ্যাঁ, হাজারের উপর সব, দুই হাজার, তিন হাজার।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক শুনতেই পাইছেন। তো এটা একটু কম বেশি মূলত দামাদামির উপরে বিক্রি। ভাইরা যে দামটা চাইছে হয়তো দুইশো টাকা এদিক ওইদিক হতে পারে। আর এখানে দেখুন এই নটটা কিন্তু অনেক সুন্দর, এগুলো হচ্ছে ফ্লাইয়ের জন্য। এই যে নটটা দেখুন খুব সুন্দর একটা নট মাশাআল্লাহ।
সিলভার জেনারেশন।
বাবা মা সিলভার সিলভার ছিল অস্থির।
হ্যাঁ সিলভার, সবাই সিলভার জেনারেশন।
এই নটটা কত পড়বে ভাই? এই নটটা কত পড়বে?
এটা মাদি।
মাদি কত পড়বে এটা?
হ্যাঁ তিন হাজার।
এ দর্শক অস্থির মাদিটার সাইজ দেখেন। আর এগুলা কিন্তু মারাত্মক করবে। উত্তি লাইনের একটা তিন হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। তো কাস্টমার আছে, আর যেহেতু হাটে থেকে বিক্রি করবে আমরা নাম্বারটা দিতে পারবো না, দুঃখিত। আপনারা হাটে আসেন, হাটে আসলে ভাইয়াদের থেকে চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন দামাদামির মাধ্যমে।
ভাইয়া।
প্রিয় দর্শক লাল দমের এক জোড়া ফ্যান্টাল ফুল স্প্রিং দেখুন লক্ষা, অস্থির কালেকশনটা, খুব সুন্দর চোখ জোড়ানো। আর আজকের দামটাও চোখ জোড়ানো, আঠারোশো টাকা হলে এই জোড়াটা বিক্রি। আর হাটে অলরেডি এক হাজার দাম হচ্ছে, এখনো দেয় নাই। প্রিয় দর্শক এই খাঁচায় দেখুন একসাথে আরো দুইটা জোড়া, একটা হচ্ছে মিলি রেসার আর একটা হচ্ছে হলুদ আপনার বোম্বাই গিয়া হলুদ, খুব সুন্দর, দুইটাই বড় সাইজ। আর রেসার কালেকশনটা পঁচিশশো পর্যন্ত আজকে চাওয়া দাম, দামাদামির উপর বিক্রি। আর আপনার হলুদ গিয়া বোম্বাইটা দেখতে পাচ্ছেন, এটা একদম দামাদামি হবে না। আজকের বাজার পনেরোশো টাকা হলে বিক্রি করবে, হয়তো এক দুইশো টাকা কমতে পারে। তো যে যতটুকু দাম বলে যার কবুতর আমরা সেটাই জানানোর চেষ্টা করি, যেহেতু হাটের ভিডিও। আপনারা বাকিটা হাটে আসেন, দামাদামি করে নিতে পারেন, আটশো এক হাজার টাকা মাশাল্লাহ। প্রিয় দর্শক বাচ্চা কালেকশন আজকে অনেক আসছে, আগেই বলছি, তো যতটুকু পারবো কম বেশি আর একটু দেখায় দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখুন একসাথে রেসার বেবি আছে, গ্রিজেল আছে, রেড চেকার আছে, মাক্সি আছে, ব্ল্যাক রেসার আছে। তো এখানে বেবি এক একটা এক এক দাম, দুই হাজার টাকাও জোড়া আছে, পনেরোশো টাকাও জোড়া আছে। এই যে একটা পেয়ার দেখেন দুই হাজার টাকা হলে বিক্রি করবে এই পেয়ারটা। ভিতরে আর একটা আছে কালো, মাশাল্লাহ।
এবারে পনেরোশো
একসাথে নিলে পনেরোশো।
পনেরোশো করে। হ্যাঁ, নাম্বার দিয়ে
প্রিয় দর্শক এভারেজ সব একসাথে নিলে পনেরোশো দেবে। উপরে দেখুন একটা বেবি পেয়ার, এটাও খুব সুন্দর। তো ভাইয়া প্রতি সপ্তাহে সুন্দর সুন্দর আট থেকে দশ পনেরো জোড়া পর্যন্ত নিয়ে আসে। আজকে আনছে দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জোড়া নিয়ে আসছে। তো আপনারা হাটে আসতে হবে, তাহলে দামাদামি করে নিতে পারবেন। সবই তো হলুদ পশম চিচি বাচ্চা।
হ্যাঁ,
এটা এটা সিঙ্গেল জোড়া নিলে কত পড়বে?
মিনিমাম পনেরোশো, মিনিমাম।
মিনিমাম পনেরোশো।
উপরে দুই হাজার আছে।
তো যারা ঢাকার বাইরে নিতে চান দুই তিন জোড়া একসাথে নেন, আপনাদের গাড়ি ভাড়াটাও বাঁচবে, হয়তো ভাইয়াও একটু কম দিতে পারবে মাশাআল্লাহ। আর ভিতরে যে আরেকটা জোড়া দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে মিলি বেবিটা, মিলি মিলি রেসার যে জোড়াটা দেখতে পাচ্ছেন বেবিটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা পেয়ার। সামনাসামনি আসলে দেখতে পাচ্ছেন, লাইট কালারের ভিতরে হবে, পনেরোশো করে হলে বিক্রি মাশাআল্লাহ। ভাইজান মূলত আপনার খামারটা কোথায়?
আমার আমার আজিমপুর, আজিমপুর কবরস্থান।
ঢাকা আজিমপুর কবরস্থান। তা আপনি তো মাশাআল্লাহ প্রতি সপ্তাহে দশ পনেরো জোড়া নিয়ে আসেন, আর রেসপন্স কিরকম আছে হাটে?
মাশাল্লাহ ভালো।
আর এমনি তো অনলাইনেও বিক্রি করেন।
হ্যাঁ, অনলাইন।
আর নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ, ভাইয়ের নামটা কি?
নাম হলো মোহাম্মদ রাসেল।
রাসেল ভাইয়ের কালেকশন দেখাই দিছি, রেসার বেবি নিতে পারেন। ভাই নাম্বারটা দেন।
Zero one six seven zero double four two seven eight six.
Zero one six seven zero double four two seven eight six, মাঝখানে ডাবল ফোর বলছেন।
হ্যাঁ, ডাবল।
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি দেওয়া যাবে, বাকিটা ভাইয়ের সাথে যোগাযোগ করেন। কাস্টমার আছে, এখানে আর দাঁড়াইতে পারবো না, তো চলে আসেন কিনতে চাইলে। সাপ্তাহিক একটা হাট, শুক্রবার, কাপ্তান বাজার, গুলিস্তান। প্রিয় দর্শক এখানে একটু আমরা সিঙ্গেল সিঙ্গেল কিছু পিস দেখাই দেবো, যাদের দরকার নিতে পারেন মাশাআল্লাহ। এই যে লাল মাকড়াটা কি নর মোজা চিলা দেখতে পাচ্ছেন।
এটা নর, হ্যাঁ
আর এটা কি ভাই চিলার ভিতরে না সাপ চিলা?
সাপছিলা মাদি।
সর্বনাশ, সব চোখ তো ডেঞ্জারাস।
হুম, অনেক সুন্দর মাছ।
প্রিয় দর্শক খুব সুন্দর, এগুলো কিন্তু পুরানা ব্লাড লাইনের, ফেদারটাও অনেক সুন্দর। ডিম বাচ্চা দুইটাই রানিং ভাই না?
হুম, রানি।
কিরকম দাম দিচ্ছেন
দাম চাইতেছি ভাই আটশো টাকা করে, দুইটা ষোলোশো টাকা।
পিস? দুইটাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক আটশো টাকা পার পিস, নর মাদি দুইটাই, মাদিটা অনেক সুন্দর। যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। প্রিয় দর্শক খুব সুন্দর উঠতি লাইনের, এটা কিন্তু দেখেন উঠতে উঠতে জাঞ্জি হয়ে গেছে, কি পরিমাণ উঠছে আলহামদুলিল্লাহ। কয়টা কয়টা ক্লিয়ার ভাই? গনতেছে
আটটা
আটটা আটটা ক্লিয়ার। তো মাকড়া না?
মাখরা, মাখরা
মাকড়া গররা মাশাআল্লাহ খুব সুন্দর। নর না মাদি ভাই?
নর
কত হলে দিবেন নটটা?
চারশো টাকা হলে ছেড়ে দিই।
প্রিয় দর্শক আটটা আটটা ক্লিয়ার হয়ে কিন্তু উড়ান নর, ফেদার দেখাই দিছি, বাকিটা আপনারা যোগাযোগ করেন ভাইয়ের সাথে, আমরা নাম্বার দিয়ে দেবো। এই দেখেন দুই সাইডের ফেদারই ফাতা ফাতা করে ফেলাইছে উঠতে উঠতে।
অনেক
প্রিয় দর্শক এখানে দেখুন দুই পিস দিল সবুজ গলা, খুব সুন্দর ফ্লাইয়ের জন্য, দুইটাই নর ভাই।
হ্যাঁ, দুই ওটাই নর,
এটা হচ্ছে মোজা নর, এটা হচ্ছে মোজা ছাড়া নাইরা মাথা, খুব সুন্দর।
মোজা ছাড়া।
দুইটাতে ডিম বাচ্চা আবার রানিং না?
হ্যাঁ ভাই, রানিং
কত হলে দিবেন?
এগুলো আপনি সাড়ে তিনশো টাকা করে ছেড়ে দিব।
তো দুইটা নর একসাথে জোড়ানো সাতশো টাকা, শুনতেই পাইছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কবুতর। ঠিকানাটা কোথায় ভাই?
Sweetula school,
Suritola, Bangshal. আচ্ছা, নাম্বারটা দেন।
zero one six eight seven double eight five three five eight.
Zero one six eight seven double eight five three five eight.
ছানা।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা কালো বিউটি আছে, নাকের বাসিটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা হাটে আসলে এগুলো দামাদামির উপরেও কিনতে পারবেন। ডিম বাচ্চা রানিং আছে। আর আজকের বাজার জোড়াটা পঁচিশশো পর্যন্ত চাইছে, দামাদামির উপরে বিক্রি কম বেশি। প্রিয় দর্শক, আজকে সুন্দর সুন্দর রেসার পেয়ার আসতেছে। এখানে দেখুন টকটক একবারে আগুন চোখের ভিতরে জোড়া আছে। একটা হচ্ছে সবজি, ডিম বাচ্চা রানিং এগুলা। তো যাদের দরকার হাটে এসে নিতে পারেন। তো আপনারা দামাদামি করে কিনতে হবে, কোনো সময় আবার এক দামেও বিক্রি হয়ে যায় মাশাআল্লাহ। বড় ভাই, দুই জোড়া একদম কত হলে বিক্রি আছে? কাকাই বলতে চায় না একদম কত, দামাদামির উপরে বিক্রি। আর আজকের বাজার এমনি দুই হাজার টাকা করে জোড়া চাওয়া দাম, দুই জোড়া হচ্ছে চার হাজার। আসলে এক দামে বিক্রি হয় না, যে কারণে কাকা একদম বলতে চাচ্ছে না। তবে আপনারা যদি কিনতে চান হাটে দেরি না করে চলে আসেন, শুক্রবার একটা দিন কাপ্তান বাজার হাট, দামাদামি করে কিনতে পারবেন। দুই জোড়া চার হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে। প্রিয় দর্শক, খুব সুন্দর লাল চুল্লি, ছোট ঠোঁটে দেখুন একটা চুইঠাল কালেকশন, ডিম বাচ্চা রানিং আছে। আপনারা হাটে থেকে কিনতে চাইলে এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন। পনেরোশো টাকা পর্যন্ত জোড়াটা চাইছে, আর হাটে সাতশো আটশো পর্যন্ত দাম উঠছে, এখনো বিক্রি করে নাই। আর এখানে দেখুন খাক্কি পেয়ার একটা আছে, চুইঠালটা হচ্ছে মাদি, নাইরা মাথারটা নর। এটা পনেরোশো টাকা হলে বিক্রি করবে আজকের বাজার এই জোড়াটা, এর কম দেবে না। তো সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু কাপ্তান বাজার হাটে আসলে পেয়ে যাবেন কিছুটা দামাদামির উপরে। প্রিয় দর্শক, একটা জোড়া পাইলাম খুব সুন্দর, সাইজটা হচ্ছে মিডিয়াম, অনেকে আবার শর্ট ফেস মনে করেন না, এটা শর্ট ফেস না, এটা হচ্ছে স্ট্রবেরি। আর গিয়ারটা দেখুন একবারে বাইরের দিকে অরেঞ্জ কালার, আপনারা সামনাসামনি আসলে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ডিম বাচ্চাও রানিং আছে। নর কি ভাইয়া এটা না? কিরকম দাম চাচ্ছেন এটা? তিন হাজার। এক জোড়াই নিয়ে আসছেন? এক জোড়াই নিয়ে আসছে। বাসায় আরো আছে না শখে পালছিলেন এটা? বিক্রি করার মতো আছে আরো বাসায়? এক জোড়াই। প্রিয় দর্শক, এটা কিন্তু খুব সুন্দর ফুল অরেঞ্জ আর গিয়ারটা আপনারা সামনাসামনি আসলে দেখতে পারবেন। আর ছোট্ট খাঁচায় নিয়ে আসছে, এগুলো হচ্ছে ডিসপ্লের কবুতর মাশাআল্লাহ। তিন হাজার টাকা হলে বড় ভাই বিক্রি করবে আজকের বাজার কাপ্তান বাজার হাট থেকে।
আচ্ছা আচ্ছা, এমনি ডিম বাচ্চা নিছেন আপনি? ডিম বাচ্চা নেওয়া হয়েছে। হাটে দাম উঠছে আজকে ভাই? মাত্র আসছেন তো ভাই, একটু দেখুক কি অবস্থা, যেহেতু এক জোড়াই আনছে। নাম্বার দেওয়া যাবে না হাটে থেকে বিক্রি করে চলে যাবেন? হাটে থেকে তো বিক্রি করে চলে যাবেন, হাটে থেকে বিক্রি করে চলে যাবে। নাম্বার দিতে পারলাম না, দুঃখিত। জোড়াটা অনেক সুন্দর, ওর গিয়ারটা কিন্তু অরেঞ্জ কালার, স্ট্রবেরি নাম, মাশাআল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর দুইটা সাদা বোম্বাই পেয়ার আছে দেখুন, ডিমের জন্য মাদিরে ঠুকরাইতেছে একটা জোড়া, মাশাআল্লাহ। ঠোঁট হচ্ছে সাদা, পায়ের চারি সাদা, কালেকশন গুলো সুন্দর, সাইজটাও বড় আছে, ডিম বাচ্চা রানিং। তো আপনারা হাটে আসলে এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন। দেখুন ডিমের জন্য কিভাবে ঠুকরাইতেছে, মাশাআল্লাহ। আর এই জোড়াগুলো আজকের বাজার দুই হাজার টাকা করে চাইতেছে, আর পনেরোশো টাকা করে বিক্রি করবে। দুই জোড়া হচ্ছে তিন হাজার টাকা হলে ছাড়বে, না হলে ফেরত চলে যাবে। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন একটা ঘুঘু পেয়ার আছে, কালারটা অনেক সুন্দর, সাথে দুইটা বাচ্চা উঠছে। একজন ভাইয়া আজকে নিয়ে আসছে হাটে, হয়তো তার শখের কালেকশন। কি শখ করে কিনা ছিল ভাই? কিরকম দাম হলে ছাড়বেন আজকে? এক হাজার আটশো বাচ্চা সহ। শুনতেই পাইছেন, এক হাজার আটশো টাকা হলে ছাড়বে, একটু কম বেশি কাস্টমার আসলে দামাদামি। চোখগোলা হচ্ছে লাল। তো যারা এরকম বাচ্চা সহকারে প্যাকেজ চান তারা হাটে আসেন, আপনারা একটু দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন একটা পেয়ার পাইলাম, মাশাআল্লাহ। রেসারের ভিতরে এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে সবজি, আর ওটা হচ্ছে পাইট। ওটা কি মাদি বাচ্চা?
এটা নর, এটা মাদি আছে,
হ্যাঁ, ওইটা মাদি, পাইটটা মাদি।
দুইটাই দুই পরের, দুই তিন পরের।
হ্যাঁ,
এই যে মাদি,
আচ্ছা আচ্ছা, মাথা এটা কি মানে রেসারের ভিতরে না এক্সিবিশনের একটা ই আছে?
রেসার, একদম রেসার, অরিজিনাল রেসার।
রেসার, অরিজিনাল রেসার বলতেছে ভাই, খুব সুন্দর সাইজটা দেখেন, কোয়ালিটি ফুল।
নর নর।
আর এটা কি কোনো ক্লাবের না আপনার বাসা বাড়ির ভাই?
এটা ক্লাবের কবুতর।
ক্লাবের কবুতর। তো বাসায় কি আপনার আরো আছে না এক জোড়াই?
হ্যাঁ, বাসায় আরো আছে।
নাম্বার দেওয়া যাবে আমাদের?
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে।
প্রিয় দর্শক আমরা দামটা একটু জানি, তারপর নাম্বার দিয়ে দিচ্ছি। দুইটাই কিন্তু অনেক সুন্দর। কিরকম দাম হলে ছাড়বেন?
দাম হচ্ছে, দাম চাচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আপনি তো উড়ান নাই,
না, ওরাই নেই, এটা পেডিগ্রি সহ দেওয়া যাবে। এটা জেনারেল।
পিডিবি ডিগ্রি আছে, বাকিটা ওর বাবা মা চোদ্দ গোষ্ঠী সব লেখা আছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, পেডিগ্রি আছে, জেনারেশন ভালো।
আর কেউ যদি চায় তাহলে নিয়ে এটা উড়াইতে পারবে, ফিট করা যাবে।
জি।
প্রিয় দর্শক খুব সুন্দর, যারা এই কোয়ালিটি খুঁজতেছেন, আর নাকের শেপটা একটু আরেকবার দেখায় দেই, এই দেখুন নাম্বারটা দিয়ে দেই, চার হাজার টাকা হলে বিক্রি করবে ভাই। ভাইয়ার নামটা কি?
আমার নাম আলভি,
আলভি ভাইয়া, ঠিকানা কোথায়?
ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি সাদাম।
আচ্ছা, এক জোড়াই বাসায় আরো আছে।
হ্যাঁ, বাসায় আরো আছে।
আচ্ছা, একটু কম টম হবে না ভাই?
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে
চ্যানেলের নাম বললে একটু কম রাখা যাবে। আর কেউ যদি আইসা দেখতে চায় দেখে নিতে পারবে। নাম্বারটা দেন ভাই।
zero one double nine four zero two zero one double nine four zero two.
five one five.
আচ্ছা ঠিক আছে, নাম্বার দিয়ে দিছে, যাদের দরকার নিতে পারেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। একজন ভাইয়া খুব সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে, এখানে তিন চারটা জোড়া আছে, একটু এক নজরে দেখায় দেই। এই যে দেখুন চার পিস আছে একসাথে লাভবার্ড, ফুল বডি হচ্ছে হলুদ, মাথাটা হচ্ছে লাল। এটা কি লাভবার্ড বলতে পারেন ভাই?
হোয়াইট ফেস বা এই পিচ ফেস।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছেন আপনি?
হ্যাঁ,
কত করে চাইছেন?
চার হাজার আর ছয় হাজার।
একটা জোড়া চার হাজার, একটা জোড়া ছয় হাজার।
হ্যাঁ, রেড হেড অপালাইন ছয় হাজার।
রেড আই অপার লাইন যেটা ওটা বলতেছে রেড হেড।
Red head
আচ্ছা আচ্ছা, আর এখানে দুইটাই কি জাবা?
Java, silver Java, white Java.
একটা হচ্ছে Silver, একটা হোয়াইট। এগুলো ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ,
এগুলো সাউন্ডটা তো অনেক সুন্দর হয়। কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে গিয়ে পনেরোশো টাকা জোড়া যেটাই।
যেটাই নেই। প্রিয় দর্শক, আপনার এখান থেকে জাবা পেঁয়াজ যেটাই নেবেন পনেরোশো টাকা করে জোড়া দিছে। আর এখানে ওনার কাছে দুইটা আরো সুন্দর পাখি আছে ককাটেল, একটা হচ্ছে গেরে, আরেকটা কি ভাই?
ওটা হচ্ছে ঝর্ণা পাল।
এটা কি বাচ্চা?
এটা হচ্ছে গিয়ে সেমি অ্যাডাল্ট, এটা অ্যাডাল্ট, এটা ছেলে,
আর এটা এটা ছেলে না মেয়ে? এটা কত পড়বে ছেলেটা?
ছেলেটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা হলে ছাড়বে। আর এই সেমি অ্যাডাল্ট বাচ্চাটা
এটা হচ্ছে বারোশো টাকা।
মাশাল্লাহ, ও দেখা যায় অনেক সুন্দর করে গানও গায় নাকি, সাউন্ডটা সুন্দর আছে।
হ্যাঁ,
তো যাদের দরকার নিতে পারেন, আপনারা হাটে আসার চেষ্টা করবেন গুলিস্তান, অনেক সুন্দর সুন্দর কালেকশন বাসা বাড়ির আসে, যারা একবারে পালবে না, দেওয়ার চেষ্টা করি। ভাই কি হাটে থেকে বিক্রি করে চলে যাবেন না নাম্বার দেওয়া যাবে?
নেন নাম্বার মালিবাগ।
ঠিকানা কোথায়? ঢাকা মালিবাগ।
জি,
প্রিয় দর্শক, ভাইয়া মাঝখানে পড়ছে, যারা রামপুরা বা যাত্রাবাড়ির দিকে আছেন দুই দিক থেকে যেতে পারবেন। বলেন ভাইয়া নাম্বারটা।
zero one nine one four one one six four one two.
আইসা তো দেখা যাবে।
জি হ্যাঁ,
বাসায় আরো আছে। ভাইয়ের নামটা কি?
আরিফ আহমেদ।
প্রিয় দর্শক, আরিফ ভাইয়ের কিছু পাখি কালেকশন দেখাই দিচ্ছি, যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, একজনের পাইকারের খাঁচায় কিছু সুন্দর সুন্দর ফ্যান্সি আছে, আমি একটু এক নজরে দেখাই দিই। মাশাআল্লাহ, এখানে দেখুন একটা পেয়ার আছে, বড় গলা কালো যেটা দেখতে পাচ্ছেন শেখর, এগুলা হচ্ছে সেমি আডালের বেবি, দামাদামির উপরে বিক্রি, পঁচিশশো টাকা পর্যন্ত চাওয়া দাম আছে। আর আপনার কিং দেখুন, কালো কিং আছে, মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং, এগুলাও আজকের বাজার দামাদামির উপরে বিক্রি, পঁচিশশো চাইছে। আর এখানে দেখুন বিউটি আছে এক পিস নর, এই যে মিলি বিউটি, এটা একদম বিক্রি করে দেবে আজকের বাজার দুই হাজার টাকা হাট থেকে। আর ওই দেখুন ইন্দোনেশিয়ান কালারের ভিতরে কিং আছে, খুব সুন্দর, এই একটা, আর ওই যে দৌড়াইতেছে একটা জোড়া। তো এগুলা হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি, চার হাজার টাকা পর্যন্ত এই জোড়াটা চাওয়া দাম, আপনারা কম বেশি কথা বলে নিতে পারবেন। কিনতে চাইলে চলে আসেন গুলিস্তান কাপ্তান বাজার, মাশাআল্লাহ, সপ্তাহে একটা দিনই বসে।
প্রিয় দর্শক দেখুন দুইটা পোটার পাইলাম, খুব সুন্দর, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে ছাই হ্যাশ, আর দুটাই হচ্ছে নর। ওদের মাদি আগে বিক্রি হয়ে গেছে হাটে থেকে। লাল যে নরটা দেখতে পাচ্ছেন পোটার বল, এটা আজকের বাজার এখন কমের ভিতরে ছেড়ে দেবে। পঁচিশশো টাকা চাইছে, দুই হাজার টাকা হলে ছাড়বে। আর ওর মাদিটা দুই হাজার বিক্রি করছে। আর এটা যেটা বলটা দেখতে পাচ্ছেন এই পাশেরটা অ্যাশ কালারের, এটা হচ্ছে আজকের বাজার পনেরোশো টাকা হলে নটটা ছাড়া আছে হাটের থেকে মাশাল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে একটা দেখুন মাশাল্লাহ, হলুদ চোখের লাল বোম্বাই, সাইজটাও বড় আছে। এটা কত টাকা ভাইয়া? এক হাজার। এক হাজার টাকা হলে বিক্রি করবে ছোট ভাই এই জোড়াটা, খুব সুন্দর ডিম বাচ্চা রানিং মাশাল্লাহ। তো চলে আসেন কিনতে চাইলে, এক হাজার টাকা এই জোড়াটা। প্রিয় দর্শক অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে, আমার চারোদিক দিয়ে কাস্টমার ভরা। দেখুন কাকি এটা দেখতে চাচ্ছে। এখানে দেখুন খুব সুন্দর লাল সাপচিলার বাচ্চা আছে, পায়ে মোজা। এখানে সবুজ গলার বাচ্চা আছে। একদম বলে দিছ
হ্যাঁ ভাই, একদম এক হাজার টাকা জোড়া।
কোন যেটাই নেই,
যেটাই নোকে এইখানে একটা বাদে এটা কি ধরা বাচ্চা
এই খাকিটার সাথে জোড়া কোনটা কত পড়বে?
খাকি না সিঙ্গেল বাচ্চা খালি খাকির একদম সাতশো টাকা।
একদম সাতশো। এই জোড়াটা অনেক সুন্দর। বা এগুলো বাপ মা কি তোমার ঘরেই আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওরা তো ভালো, অনেক সুন্দর না? প্রিয় দর্শক এই সিং এই সিঙ্গেলটা কত দিবা?
এই সিঙ্গেল তিনশো টাকা একবারে।
এটা তিনশো আর এটা তো ছয়শো, আর বাকি যা আছে দুই জোড়া এক হাজার করে।
হুম,
কাস্টমার আছে। তবে এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর বাচ্চা, ফ্লাই করবে ভালো মাশাআল্লাহ। খাকিয়ে কিন্তু লাল বাচ্চা এটা, এটাও সুন্দর, গলাটা লাল আসবে। তো যারা এইসব বাচ্চা কালেকশন করতে চান উড়াবেন, দেরি না করে চলে আসেন কাপ্তান বাজার হাটে। ভাইয়া কি মাত্র আসলেন না বিক্রি হয়েছে আরো?
মাত্র
মাত্রই আসছে, তো ইনশাল্লাহ হাটে থেকে বিক্রি করবে। তো কিনতে চাইলে আপনারাও আসেন কাপ্তান বাজার হাট গুলিস্তান।
বাসা এরকম পুরানা জাতেরও আছে, লাল পাখিও আছে, মিলিটারিও আছে।
মাশাল্লাহ ভাইয়ের বাসায় অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো উনি আজকে হাটে চার খোপে, এটা কি বেচ খাঁচাও বিক্রি করে দিবেন নাকি?
জি,
খাঁচাও বিক্রি করে দেবে, চার খোপের একটা খাঁচায়।
ছয় খোপের তিন খোপের খাঁচা আছে।
কবুতর কয় পিস আনছিলেন টোটাল?
টোটাল আনছিল আপনি তেইশ পিস।
তাহলে বিক্রি করছেন চারটা, এখানে আছে উনিশটা, এই যে এই খাঁচায় আছে দশটা, এনি নর্মাদি একসাথে।
এটি এটি সব নর, উপরেটি সব মাদি।
প্রিয় দর্শক দশটা আছে নর আর নয়টা মাদি আছে। এই যেগুলো হচ্ছে সব মাদি ফ্লাইয়ের, এখানে এক একটা এক এক দাম।
জি, এক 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 পাঙ্কি মাদিও আছে, পাকিস্তানি কবুতর আছে, পাকিস্তানি।
কোন পাঙ্খিও আছে, কোনটা ভাই?
এই একটা, এই যে একটা,
ফ্যাটের। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিবেন?
এটি আপনার ছয়শো টাকা করে পিস।
ছয়শো টাকা পিস। এগুলো তো ফ্লাইয়ের জন্য মূলত দামটা। প্রিয় দর্শক শুনতে পাইছেন, পাঁচশো, ছয়শো, আটশো, এক হাজারের ভিতরে আজকে বিক্রি করতেছেন।
এর ভিতরে
তো আপনারাও হাটে আসেন, কিনতে পারবেন। আর ভাই চার কোপের একটা খাঁচা আনছে, ট্রে নাই, খাঁচাটা পুরানা, খুব সুন্দর। খাঁচাটা কত ভাই?
পনেরোশো টাকা, তেরোশো হলে বেচুন ভাই।
পনেরোশো টাকা হলে বিক্রি করবে। তো চলে আসেন কিনতে চাইলে কাপ্তান বাজার হাটে।
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর সাদা দুইটা পেয়ার পেলাম, একটা হচ্ছে লক্ষা আর একটা ক্যাপাচিনো। লক্ষার একটা বাচ্চাও আছে খুব সুন্দর মাশাআল্লাহ। লক্ষা জোড়াটা কত হলে বিক্রি ভাই
লঙ্কা জোড়া পনেরোশো টাকা।
বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা সহ।
আর এই ক্যাপাচিনো জোড়াটা
জগবিন জগবিন এটা এটা জগবি একদম দুই হাজার টাকা পড়বে।
এটা কত দিবেন? দুই হাজার একদম।
হ্যাঁ, একদম দুই হাজার।
শুনতে পাইছেন, সুন্দর আছে। গোসল দিলে তো আরো সুন্দর হইব, গোসল দেন নাই।
গোসল দিলে আর সুন্দর।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, সুন্দর সুন্দর ফেন্সি জোড়া, রেসার, গিরিবাজ সবই আছে। লক্ষা জোড়াটা এই বাচ্চাটা অলরেডি মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আবার তো ডিম পারবো।
হ্যাঁ হ্যাঁ।
পনেরোশো টাকা দিয়ে দিছে। আর এই পেয়ারটা হচ্ছে দুই হাজার। তো হাটে আসেন, বাকিটা আপনারাও কিনতে পারবেন পছন্দ অনুযায়ী মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, খুব সুন্দর একটি হাট বসছিল আজকে। কম বেশি যতটুকু পারছি কালেকশন দেখায় দিছি, অনেকে নাম্বার দিছে অনেকে দেয় নাই। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ছোট ভাইয়ের পাশে থাকুন। ইনশাল্লাহ ইচ্ছা আছে খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য করব। আর আপনারা কি কি কালেকশন দেখতে চান, কোন ধরনের ভিডিও চান, আমাকে কমেন্ট করে জানালে আমার ভিডিওগুলো করতে সুবিধা হবে। সবার সহযোগিতা নিয়ে এবং সবার সাথে সবার ভালোবাসা পেয়ে, এবং কে কোন ধরনের কোয়ালিটির ভিডিও চাচ্ছেন, যে হাটের একটানের ভিডিও কিছুদিন আগে একজন ভাই কমেন্ট করছে যে ভাই হাটের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একটানের একটা ভিডিও দেন, দাম বলেন বা নাম বলেন। এরকম ভিডিও যদি চান আমি দিতে পারি, সবাই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি কাপ্তান বাজার হাট থেকে রোজ শুক্রবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।